Hello viewers, আসসালামু আলাইকুম। ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে কিছু নতুন নতুন কিছু মডেল থাকবে, যেমন আমার সামনে যেগুলো আছে Elite XT G4 detachable laptop, ডেলের ডিটাচেবল laptop থাকবে, 2 in 1 best কনফিগারেশনে কিছু laptop থাকবে এবং 10 জেন 11 জেন মাইক্রোসফট সার্ফেসের রিভিউ থাকবে আজকে ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবে। বাজেটের দুইটা কনফিগারেশন laptop থাকবে, যাদের বাজেট 20 থেকে 25 হাজার বাজেটের রেঞ্জ বেস্ট কনফিগারেশনের laptop. আমার হাতে যে ল্যাপটপটি আছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের 5480 laptop. ল্যাপটপটির কনফিগারেশনটা হাই কনফিগারেশন দেওয়া হয়েছে। এটা হলো ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন HQ processor. HQ প্রসেসরটা হলো হাই কোয়ালিটি প্রসেসর, যেটা আপনি ইন্টেল কোর i5 7 জেনারেশনে কোর i5 8 জেনের মতো পারফরমেন্স পাবেন। এটাতে ইউজ করা হয়েছে 8 জিবি র্যাম, DDR4-এর 2400 256 GB NVMe SSD.
200 RAM,
চাইলে র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। আর যেটার প্রসেসর ইউজ করা হয়েছে i5-এর 7 জেন HQ processor, যেটার 4 কোর 4 থ্রেড এবং 6 MB cash. Mid বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন laptop.
memory processor পাবেন।
ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, 14.1 FHD IPS panel পাবেন, ভালো battery backup, around 3 hours plus battery backup দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের 5480 আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন HQ processor দিয়ে অনলি 24,500 টাকা। 24,500 টাকায় বেস্ট কনফিগারেশন laptop. আর যারা সিলভার কালারের ভেতরে চাচ্ছেন, বাজেট 25-এর ভেতরে সিলভার কালারে চাচ্ছেন, অনলি 22,900 টাকা কোর i5-এর 7 জেনারেশন সিলভার কালারের laptop, 14 ইঞ্চি FHD IPS panel সহ HP ProBook সিরিজের 640 G4, Intel core i5-এর 7 generation laptop, 8 GB RAM, DDR4-এর 256 GB SSD. এটাও 2.5 থেকে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফুললি মেটাল বডি সিলভার কালারের laptop. চাইলে র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। আর ল্যাপটপটা ডুয়াল স্টোরেজ laptop, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং, স্টার্টিং বাজেটের সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন, তাদের চয়েসের বেস্ট এই দুটো laptop আমাদের কাছ থেকে চয়েস করতে পারেন।
একটা laptop দিয়ে
এইচপি laptop অথবা ডেলের দুইটাই বেস্ট কনফিগারেশন laptop, 22,900 টাকা এবং 24,500 টাকা। 25-এর ভেতরে বেস্ট কনফিগারেশন laptop আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল থাকছে।
একটি মিড
বাজেটের laptop, 10 generation laptop, price থাকবে 8 জেনারেশনের প্রাইসে অনলি 32,900 টাকা। 32,900 টাকা কোর i5-এর 10 জেনারেশন laptop, ডেল ল্যাটিটিউড সিরিজের 5410, ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14.1 narrow বেজেলের display, battery ব্যাকআপটাও 3 hours plus battery backup পাবেন। সিলভার কালারের 10 জেনারেশন ল্যাপটপটি অনলি 32,900 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। 2 in 1 device, price খুবই রিজনেবল প্রাইস। কোর i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, যেটা পূর্বের প্রাইস ছিল 35, 38, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 29,900 টাকা। কোর i7-এর 7 জেনারেশন laptop, 16 GB RAM, 256 GB SSD, মডেলটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1 laptop. চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা 3 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ফুলি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটির টাচ স্ক্রিন সহ আইপিএস ডিসপ্লে এবং কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন সহ দেওয়া আছে। ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন। টাইপ সি চার্জার সহ আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন অনলি 29,900 টাকা। লো বাজেটের ভেতরে বেস্ট কনফিগারেশন laptop অনলি 15,900 টাকা।
Touch screen Corning Gorilla Glass 3 protection সহ laptop, মেটাল বডির HP 430 G3-র model, 8 GB RAM থাকছে DDR4-এর, 128 GB M.2 SSD, dual স্টোরেজের স্লট আছে, চাইলে SSD পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 2.5 থেকে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা স্টার্টিং লেভেলের সব ধরনের কাজ একটা laptop দিয়ে করতে যাচ্ছেন, তাদের চয়েসের বেস্ট laptop হবে এটা, HP 430 G3। এছাড়াও টাচ স্ক্রিন 360 কনভার্টেবলের ভেতরে মাল্টিপল কালার দিয়ে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। Lenovo 300W Gen 2 model, touch screen 360 convert করে ইউজ করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টের জন্য বেস্ট কনফিগারেশন laptop. ব্যাটারি ব্যাকআপটাও 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। Intel Pentium Silver quad core প্রসেসরের laptop, 4 GB RAM, 128 GB SSD, dual স্টোরেজের স্লট আছে, দুইটা SSD slot, চাইলে SSD আরও আপডেট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, অনলি 16,900 টাকা। ডুয়াল ক্যামেরার laptop, touch screen 360 Corning Gorilla Glass 3 protection সহ দেওয়া আছে। এটা কিন্তু টাইপ সি চার্জার সহ অ্যাভেলেবল পাবেন। গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। খুবই রিজনেবল প্রাইস, 16,900 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও 12 জেনারেশন laptop, এখনও 30 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ 12 generation laptop, touch screen 360 convertible laptop, 8 GB RAM থাকছে DDR4-এর, 128 GB SSD, SSD আরও আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও থাকে 5 থেকে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। নতুনের মতো laptop আছে, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস সহ কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, অনলি 21,900 টাকা, 12 জেনারেশন 360 কনভার্টেবল laptop. প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে bag, mouse, mouse pad, charger কিন্তু অ্যাভেলেবল থাকে। ডিটাচেবল দুইটা laptop দেখবো, আপনি টাচ ট্যাব হিসেবে এবং ডিটাচ করে ইউজ করতে পারবেন। এলিট X2 G4-এর laptop, নতুন ভেরিয়েন্ট, সবগুলোই বেস্ট কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। মডেলটা হলো এলিট X2 G4-এর মডেল, কোর i5-এর 8 জেনারেশন laptop, সাথে থাকছে 8 GB RAM, 256 GB SSD, full touch screen, 4K রেজলিউশনের touch screen display দিয়ে পাবেন। অনলি 42,900 টাকা এলিট X2 G4-এর মেটাল বডির প্রিমিয়াম সিরিজের ল্যাপটপটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। পাশাপাশি ডেলের ডিটাচেবল laptop রিজনেবল প্রাইসে, i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, keyboard plus tab Dell Latitude সিরিজের 2 in 1 5290 মডেলটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 31,900 টাকা।
use করতে পারবেন।
কিবোর্ড প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। Surface laptop 3, laptop 2, laptop 4 তিনটা ভেরিয়েন্টে আমাদের কাছে পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আসছে Microsoft Surface laptop 3, Intel Core i5-এর 10 generation processor. আমাদের কাছে যে ল্যাপটপগুলো পাবেন অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে, আপনি শোরুম ভিজিট করলে দেখবেন লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। ব্যাটারি হেলথ থেকে শুরু করে battery backup around 5 hours plus battery backup পাবেন। ইন্টেল কোর i5-এর 10 generation laptop, 8 GB RAM, DDR4-এর, 256 GB NVMe SSD, full touch screen, 2K plus display পাবেন। টাচ রেসপন্সও খুবই ভালো। আর মাইক্রোসফট সারফেস ল্যাপটপের কাস্টমার ফিডব্যাক খুবই ভালো, লং টাইম ইউজ করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে Microsoft Surface laptop 3, silver colour, black colour দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। সিলভার কালারটা i5 10 gen, 8 GB 256 SSD দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 45,000 টাকা। আর যারা ব্ল্যাক কালার নেবেন, উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে ব্ল্যাক কালারের প্রাইসটা জেনে নিতে পারেন। HP EliteBook সিরিজের 840 G7, এখনকার সিরিজের সবচেয়ে মোস্ট জনপ্রিয় মডেল HP EliteBook-এর 840 G8 G7-এর laptop. আমার হাতে যে ল্যাপটপটি HP elite বুকের 840 G7-এর laptop, 14.1 FHD IPS panel. আপনি যদি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সব দিক থেকেই লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আছে। 840 G7, core i5-এর 10 generation laptop, 8 GB RAM, 2667 মেগাহার্টসের DDR4 RAM. একটা স্লটে 8 জিবি র্যাম আছে, র্যাম আরও আপডেট করতে পারবেন। 256 জিবি NVMe SSD, ইন্টেলের UHD graphics থাকছে 4 জিবি, ওয়াইফাই 6 টেকনোলজির ওয়াইফাই অ্যাভেলেবল পাবেন। ব্লুটুথটা 5.1, ফুল ফ্রেশ কন্ডিশনে, face lock, fingerprint, backlight keyboard থেকে শুরু করে Dolby sound system, bang and অলুফসেনের Dolby sound system, 180 degree পর্যন্ত রোটেট হয়। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও অ্যাভেলেবল পাবেন, টাইপ সি পোর্ট থেকে শুরু করে অরিজিনাল চার্জার তো কিন্তু অ্যাভেলেবল থাকছে। এইচপি এলিট বুকের 840 G7 ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 39,500 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। HP elite book, HP ProBook, Lenovo ThinkPad, Dell Latitude series সব ব্র্যান্ডের ল্যাপটপ অ্যাভেলেবল পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে লেনোভো থিঙ্কপ্যাডের T490 laptop. ল্যাপটপটা যথেষ্ট স্লিম কন্ডিশনে পাবেন। T490, প্রসেসরটাও 8365U processor, যেটা turbo speed 4.1 turbo technology processor. Intel core i5-এর 8 generation laptop, 16 GB, 8 GB দুইটা ভেরিয়েন্টই পাবেন। 8 জিবি র্যাম, 256 এসএসডিতে প্রাইস থাকবে 28,900 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। আর যারা 16 জিবি দিয়ে কালেক্ট করতে চাচ্ছেন, 2000 টাকা বাড়ালে 16 জিবি টাচ সহ পাবেন। এছাড়াও যাদের বাজেট 20 থেকে 25, একটু বাজেট আপ করে খুবই রিজনেবল প্রাইসে ডেলের প্রিমিয়াম সিরিজের ল্যাপটপটি, ডেলের 7000 সিরিজের ডেল ল্যাটিটিউড সিরিজ 7300, অনলি 27,500 টাকা। কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপটাও 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইন্টেল কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD দুটো আপডেট করতে পারবেন। 6 টেকনোলজির ওয়াইফাই, ব্লুটুথ 5.1 থেকে শুরু করে লেটেস্ট টেকনোলজির সব ধরনের ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের কার্বন ফাইবারের বডিটার লংজিভিটি খুবই ভালো, রাফ টাফ ইউজ করতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন সহ ডেল ল্যাটিটিউড সিরিজের 7300 আমাদের কাছে কালেক্ট করতে পারবেন অনলি 27,500 টাকা। এছাড়াও এইচপি এলিট বুকের 840 G6, G7, G5, G9 সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। এছাড়া আরও মডেল কনফিগার সম্পর্কে জানতে আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এবং তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।